সকল ফেসিবাদ বিরোধী যেই রাজনৈতিক যেই যেই দলগুলো ছিল সবাই এসছে। আমরা সবার মতামতের ভিত্তিতে আমরা সবাই একটা জায়গায় একমতে পৌঁছেছি যে পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে একটা অপ্রাসঙ্গিক এবং
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি বিশেষ ক্লিয়ার করেছি যে নৌকা ডুবে গেছে তা আর কখনো ভাসবে না। আওয়ামী লীগের পরিবর্তে বাংলাদেশ অপ্রাসঙ্গিক।
ধানমন্ডির ধানমন্ডির বত্রিশ নম্বর কি আল্লাহর ঘর ছিল নাকি মিয়া? খালেদা জিয়াকে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে হাসিনা চোখের পানি দিয়ে স্যাংদোলা করে উদ্ধার করেছিল, তখন কি মজা লেগেছে আওয়ামী লীগ?
আমরা যে সরকারের প্রতি আহ্বান জানিয়েছি যেন যেন আইনের প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয়। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসাবে তাদের নিবন্ধন বাতিলের প্রস্তাব দিয়েছি।
যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তী কোনো প্রক্রিয়ায় যেন রাজনৈতিকভাবে কোনোভাবেই যেন আওয়ামী লীগ ফাংশনাল না হতে পারে সেই বিষয়টি আমরা সেখানে প্রস্তাব দিয়েছি।
এতে তাদের পলিটেকনিক্যাল ডিসফাংশনাল করতে হবে। আমরা সব রাজনৈতিক দলকে ঐক্যমত জায়গা পেয়েছি। আমরা আশীর্বাদী রাজনৈতিক শুদ্ধাচারের যে চর্চা শুরু হয়েছিল তা অব্যাহত থাকিবে।
আমরা ভুলে যাই নাই খালেদা জিয়ার বাসার সামনে চোদ্দটা বালির ট্রাক দিয়ে খালেদাকে অবরুদ্ধ করে রেখেছে। এদেশের মানুষ ভুলে যায় নাই খালেদা জিয়ার বাসায় বিদ্যুতের লাইন কেটে দিয়ে, পানির লাইন কেটে দিয়ে, গ্যাসের লাইন কেটে দিয়ে একটা তিনবারের প্রধানমন্ত্রীকে এক ধরনের জিম্মি করে অন্ধকারে রেখেছে।
তিনি আরও বলেন, আওয়ামী লীগের যে অপশাসন যে বজায় রেখেছি আমরা আর চাই না। অপশাসন দূরীকরণের যে সংস্কার তা রাজনৈতিক দলকে বজায় রাখতে হবে, কারণ বর্তমান প্রজন্মের কাছে তা ওই ঐক্যবদ্ধ দায়বদ্ধ।
দ্বিতীয়ত, আওয়ামী লীগকে এই যে রাজনৈতিকভাবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসাবে আমরা আজকে যেটি প্রস্তাব করেছি সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়ার।